আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের পর্বে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ এবং মশলাই চিকেন চাপ দুটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চিকেনগুলো আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমরা চাকুর সাহায্যে চিকন করে কেটে নেব। চিকেনগুলো একদম পাতলা করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা পাতলা করে নিয়েছি। সেমভাবে সবগুলো চিকেন আমরা এইভাবে কেটে নিব এবং হালকা করে থেতলিয়ে নিচ্ছি। এখন আমরা রানের সাইডটি কেটে নিব। মাঝখান থেকে কেটে আলতোভাবে চিড়ে নিতে হবে এবং ভিতরে থাকা হাড্ডিটি আমরা বের করে নিব। দেখতে পাচ্ছেন খুব সহজেই এইভাবে কেটে নিলে হাড্ডিটি বের করে নিয়ে নেওয়া যায়। রানগুলো আমরা সেমভাবে কেটে নিব। একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি আদা রসুন বাটা, বাদামের পেস্ট, গুঁড়ো মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, গোলমরিচের গুঁড়ো, tasting salt, tomato sauce. Tomato sauce দিয়ে দেওয়ার পর এখন আমরা নিয়ে নিচ্ছি চাট মশলা, সয়া সস। এখানে আমরা দুই টেবিল চা চামচ সয়া সস দিয়ে দিয়েছি, এক পিস লেবুর রস। লেবুর রস ভালোভাবে চিপে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। এখন হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে ম্যারিনেট করে নিচ্ছি। মশলাটি ভালোভাবে মেখে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব চিকেন। চিকেনটি আমরা ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। সেমভাবে সবগুলো চিকেন মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে। চিকেনগুলো মাখিয়ে নিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দিব চল্লিশ মিনিটের জন্য। চুলায় বসিয়ে দিচ্ছি ননস্টিকের একটি প্যান। অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। তেলটি গরম হওয়া পর্যন্ত একটি থালের মধ্যে আমরা নিয়ে নিয়েছি বেসন। ম্যারিনেট করে রাখা চিকেনটি আবারও হাত দিয়ে মশলাটি মিশিয়ে নিচ্ছি এবং বেসনের উপরে দিয়ে দিচ্ছি।
বেসনের উপরে চিকেনটি মাখিয়ে নিতে হবে। তেলটি গরম করা হয়ে গিয়েছে। তেলের মধ্যে চিকেনটি ভেজে নেব। চিকেনগুলোর এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে। আমরা ক্রিস্পি করে চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলো যখন গোল্ডেন কালার চলে আসবে, অর্থাৎ ভালোভাবে ভাজা হয়ে যাবে, তখন আমরা চিকেনগুলো নামিয়ে নিব। চিকেনটি ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিচ্ছি এবং অবশিষ্ট থাকা চিকেনগুলো আমরা সেমভাবে ভেজে নেব। সবগুলো চিকেন ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা মশলায় চিকেন চাপ তৈরি করে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং ম্যারিনেট করে রাখা মশলা। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, কাঁচামরিচের ফালি। মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এদিকে চিকেন চাপ মাঝখান থেকে কেটে ছোট ছোট পিস পিস করে নিতে হবে। মিডিয়াম সাইজ করে কাটা হয়ে গিয়েছে। এখন আমরা মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিব। মশলার মধ্যে দিয়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। মশলায় চিকেন চাপ তৈরি। নামিয়ে আমরা পরিবেশন করে নিব। মশলায় চিকেন চাপ এবং চিকেন চাপ রেসিপিটি আপনারা খুব সহজে এইভাবে বাহিরে থেকে না কিনে ঘরেই তৈরি করুন স্বাস্থ্যকরভাবে। চিকেন চাপ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।